প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বাংলাদেশ বিশ্বে ধর্মীয় সম্প্রীতির অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। তিনি বলেন, তার সরকার সকল ধর্মের বিশ্বাসীদের সঙ্গে নিয়ে দেশকে এগিয়ে নিতে চায়। শনিবার প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে বৌদ্ধ সম্প্রদায়ের ধর্মীয় নেতা ও বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে শুভেচ্ছা বিনিময়কালে একথা বলেন। এ সময় তিনি বলেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের আর্থসামাজিক উন্নয়নে সরকার কাজ করে যাচ্ছে। শেখ হাসিনা বলেন, অনেকেই চেষ্টা করে বাংলাদেশকে ভিন্ন পথে নিতে, কিন্তু সেটা তারা করতে পারবে না। বাংলাদেশের মানুষের মন মানসিকতা খুব উদার মন্তব্য করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, দেশের সকল ধর্মের মানুষ একসাথে চলতেই পছন্দ করে।
আমাদের এই দেশে কিন্তু সবসময় বিভিন্ন ধর্মের মানুষ নিয়েই আমাদের চলা। সেই ক্ষেত্রে আমি মনে করি যে সারা বিশ্বে আমরা একটা দৃষ্টান্ত স্থাপন করতে পেরেছি এই ধর্ম অসাম্প্রদায়িক চেতনায় বাংলাদেশটাকে গড়ে তোলা। এখানে অনেকেই আবার চেষ্টা করে বাংলাদেশে ভিন্ন পথে নিতে, কিন্তু সেটা নিতে পারবে না। আমাদের মন মানসিকতা, বাংলাদেশের মানুষ খুব উদার এবং সকলে একসাথে চলতেই আমরা পছন্দ করি।